মনে সবাই আসে আমারই আসরে, মনে সবাই আসে আমারই আসরে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে। মনে সবাই আসে আমারই আসরে, মনে সবাই আসে আমারই আসরে। ও শরমের দরজা যখন খুলে দিয়েছি, এ মনের পর্দা আমি তুলে রেখেছি। শরমের দরজা যখন খুলে দিয়েছি, এ মনের পর্দা আমি তুলে রেখেছি। তখন কেন, তখন কেন দূরের থেকে দেখে লোকে মরে, তখন কেন দূরের থেকে দেখে লোকে মরে। মন নিয়ে সবাই আসে আমারই আসরে, মন নিয়ে সবাই আসে আমারই আসরে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে, ভালোবাসা কিনতে আসে রসের বাজারে। মনে সবাই আসে আমারই আসরে, মনে সবাই আসে আমারই আসরে, মনে সবাই আসে আমার এই আসরে।
বহু পথ অতিক্রম করার পর আজ আমি বড় ক্লান্ত, বড় তৃষ্ণার্ত। কোথা গেলে পাবো বাড়ির সন্ধান? কেউ কি নেই একটি বাড়ি আমাকে করাবে পান?
কি ঋষিবর, বাড়ির সন্ধান আর কোথাও পেলে না বুঝি? বাড়ির সন্ধানে একেবারে আসিয়াছ এই পতিতালয়ে, আর আসবে নাই বা কেন? এই গণ্ডকে পতিতার রূপ রসগন্ধে তোমার মতো কত মনের ঋষি তো পাগল হয়ে গিয়েছে, তাই বাড়ির অছিলাই এসেছো আমাকে প্রেম নিবেদন করতে, তাই না?
রে নারী, এত বড় স্পর্ধা, নরকের কৃমিকীট, সমাজের উচ্ছিষ্টা, একটা বার বনিতা ঋষিকে দেখে প্রেমে আপ্লুত হয়ে ঋষিরে করিস পরিহাস। এই মুহূর্তে আমি তোকে দেব চরম অভিশাপ।
অভিশাপে আমি ভয় পাই না ঋষিবর। অভিশাপের শেষ পরিণতি তো মৃত্যু। মৃত্যুকে দেখে আমার ভয় কি? শুধু অভিশাপ দানিবার সঙ্গে সঙ্গেই আমার মুক্তির উপায়টাও তুমি বলে দিও ঋষিবর। আমার মুক্তির উপায় তুমি বলে দিও।
বেশ, তবে তাই হবে। শোন ওরে নরকের কৃমিকীট, সমাজের উচ্ছিষ্টা, একটা বার বনিতা, আজই হতে যত পুরুষ তোর কাছে করিবে গমন, সেই সব পুরুষদের তুই স্বামীর রূপে করবি বরণ।
না
তবেই পাবি ভগবান দর্শন, তবেই পাবি তুই মুক্তি।
না না।
এটা কি গণ্ডকী নিবাস?
ও, আজ গণ্ডকে পতিতার এত চাহিদা, এক একে সবাই আসিতেছে এই গণ্ডকীর কাছে। বলে ফেলো কি বাহেতু আগমন, বলে ফেলো।
ও, তুমি তাহলে গণ্ডকী?
চিনতে পেরেছ তাহলে? দূরে কেন, এসো আমার কুঠিরে আসন গ্রহণ করো।
হ্যাঁ, এই চাই। আচ্ছা গণ্ডকী, তুমি আমার কেমন ভালোবাসো?
বলো। কেন? ঋষিবরের অভিশাপ হতে মুক্তি পেতেই একজন পতিব্রতা স্ত্রী যেমন তার স্বামীকে সেবা করে, ঠিক তেমনি তুমি যে আজ রাত আমার সঙ্গী গো, তাই গণ্ডকী পতিতা তোমাকে পতিরূপেই সেবা করবে।
আচ্ছা গণ্ডকী, তোমার আমার এই মিলনের মাঝে আমি যদি মারা যাই?
বলো। এই কথা জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নিড়ে হায় রে জীবন নদী। মৃত্যু তো যখন তখন হতে পারে, তোমার আমার মিলনের মাঝে যদি তোমার মরণ হয়, আমি তোমায় ছুঁয়ে তিনি সত্যি করছি, তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গেই তোমার ওই শবদেহেই, তোমার ওই জ্বলন্ত চিতায় আমিও নিজেকে দেব আহুতি, দেব প্রাণ বিসর্জন। কি বিশ্বাস হচ্ছে না? জানি তো এই গণ্ডকে পতিতার কথা কেউ বিশ্বাস করতে চায় না গো। আমার দেহটাকে সবাই চায়, মনটাকে কেউ বুঝতে চায় না। আমি তোমাকে সত্য কথাই বলেছি, একটিবার আমার সঙ্গে কথা বলো। এই এ কি? না, এ হতে পারে না। ওগো তোমরা কে কোথায় আছে ছুটে এসো। ওগো তোমরা দেখো না আমার স্বামী যে মারা গেছে।
ওই গন্ডাবে, তুই এখানে চিৎকার করছিস কেন?
দাদা, দাদা দেখো না, আমার স্বামী যে আমার সঙ্গে কথা বলছে না, ও যে আমার থেকে অনেক দূর হারিয়ে গেছে। দাদা আমি তোকে কথা দিয়েছি দাদা, ও দেহের সৎকারের ব্যবস্থা আমাকে করে দাও না, ও দেহটাকে নিয়ে শ্মশানে চলো না, ওই জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়ে আমি তোর সঙ্গে প্রাণ বিসর্জন দিতে চাই।
পতিতার আবার পতি।
ও আমি পতিতা বলি, আমি গণিকা বলি, আমার কোনো পতি থাকতে পারে না, তাই না দাদা?
আমি বার বনিতা বলি, আমার শুধু দেহের অধিকার আছে, মনের কোনো অধিকার নেই, তাই না? আমি তোমাকে সত্য কথাই বলেছি, আমি তোকে কথা দিয়েছি, ওর দেহটাকে তোমরা শ্মশানে নিয়ে চলো, সৎকারের ব্যবস্থা আমাকে করে দাও, ওই জ্বলন্ত চিতাটা সাজিয়ে আমাকে দাও, ওই চিতাতে ঝাঁপ দিয়ে আমি যে ওর সঙ্গে সহমরণে যেতে চাই।
বেশ, তুই যখন বলছিস ও তোর স্বামী, তাহলে আমরা সবাই মিলে তোর স্বামীকে নিয়ে ওই কাকদ্বীপ শ্মশানেই চললাম।
ওগো বরুণ দেব, ওগো পবন দেব, এই মুহূর্তে ঝড় বৃষ্টি প্রলয় দিয়ে এই চিতা নিভিয়ে দাও।
না, এ কোন অশনি সংকেত, এ কোন অশুভ লক্ষণ? কেন আমার স্বামীর জ্বলন্ত চিতা নিভে গেল? তবে কি স্বামীর সঙ্গে সহমরণে যাওয়া হবে না? ওগো দিনের দয়াল ভগবান, এ সমাজের কাছে আমি পতিতা, আমি গণিকা, তুমি তো জানো অন্তর্যামী। প্রতি প্রভাতে তোমার চরণ বন্দনা না করে, তোমার চরণ ফুল জল অর্পণ না করে আমি যে জলগ্রহণ করি না, একটিবার আমাকে কৃপা করো। ও অগ্নিদেব, তুমি আমার স্বামীর চিতায় পুনরায় প্রজ্বলিত হও, ওই চিতাতে ঝাঁপ দিয়ে আমি যে প্রাণ বিসর্জন দিতে চাই।
পূজার থালা প্রসাদ দেখেছি ভক্তির বেদনা,
যুগাবতার
ব্যথার ফুলে মালা হয়ে
গোবিন্দ
শুনেছি ভক্তি কান্না,
মধুসূদন,
শুনেছি ভক্তের কান্না, শুনেছি ভক্তের কান্না, শুনেছি ভক্তের কান্না, শুনেছি ভক্তের কান্না। পূজার থালা
ও অন্তর্যামী, আমি যে পতিতা, এই পতিতার প্রতি তোমার এত দয়া ঠাকুর, এই কণিকার প্রতি তোমার এত করুণা।
গণ্ডকী আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের লাগে কাঁদে মন প্রাণ, তাই আমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ।
প্রভু গো,
বলো বলো কি বর চাও?
ও গো অন্তর্যামী, বর যদি আমাকে দিতেই হয় তুমি আমাকে এই বর দাও, শুধু এ জন্মে নয়, জন্ম জন্মান্তরে আমি যেন আমার বক্ষ মাঝে তোমাকে আমি ধরে রাখতে পারি।
শুধু তুমি আর আমি
গৌর হরি
দুলুব প্রেমে দোলাতে,
গিরিধর,
শুধু তুমি আর আমি দুলুব প্রেমের দোলাতে, দুলুব প্রেমের দোলাতে।
ওগো ঠাকুর, এ সমাজের চোখে আমি পতিতা, আমি গণিকা, তুমি আমায় বলে দাও ভগবান, এই পৃথিবীর মাঝে কোনো নারী কি একা একা পতিতা হতে পারে? পৃথিবীর কোনো পুরুষ যদি কোনো নারীর কাছে না আসতো, তাহলে কি সে নারীকে পতিতা বলা হতো? গোবিন্দ, তুমি আমায় বলো, সে নারীকে কি বার বনিতা বলা হতো?
গণ্ডকী
কোন পাপে বলো নারী হয় পতিতা? প্রকৃতি পীড়নে পুরুষ কেন হয় বিধাতা? কোন পাপে বলো নারী হয় পতিতা? প্রকৃতি পীড়নে পুরুষ কেন হয় বিধাতা? পুরুষের পঞ্চরূপ মৃত্যুর সর, পুরুষের পঞ্চরূপ মৃত্যুর সর, মরে পাপেতে।
দুলুব প্রেমের দোলাতে, দুলুব প্রেমের দোলাতে।
আ আ আ।
গণ্ডকে বেশ তাই হবে, তোমারই মনস্কামনা আমি পূরণ করিব।
ঠাকুর,
এই পৃথিবী মাঝারে তুমি গণ্ডকী পতিতা থেকে গণ্ডকী নদী হয়ে প্রবাহিত হবে, আর আমি তোমারই বক্ষ মাঝে শালগ্রাম শিলা হয়ে সারাটা জীবন রয়ে যাব।
সবই যে তোমার করুণা অন্তর্যামী, এই যে সবই তোমার লীলা।
কহিলাম তব কাছে চিরন্তন বাণী, শালগ্রাম শিলাসন গণ্ডকী কহে।
গোবিন্দ,
কহিলাম তব কাছে চিরন্তন বাণী, শালগ্রাম শিলাসন গণ্ডকী কহে।
পারবনি তাকে প্রভু দানিলে করুণা, শ্রীপদ ঠাই দাও পুরাও বাসনা। পারবনি তাকে প্রভু দানিলে করুণা, শ্রীপদ ঠাই দাও পুরাও বাসনা।
তব নাম ধাম রবে হরি দ্বারেতে, তব নাম ধাম রবে হরি দ্বারেতে।
ওগো পারের কান্ডারি,
দুলুব প্রেমের দোলাতে, দুলুব প্রেমের দোলাতে।